ভিডিওটা Chamet Apps নিয়ে। তো আপনারা যারা Chamet Apps agency বা হোস্টিংয়ে কাজ করেন, অনেকে কিন্তু একটা সমস্যার মধ্যে আছেন, সেটা হলো ফেস ভেরিফিকেশন সমস্যা। ফেস ভেরিফিকেশন করতে গেলে ফেস ভেরিফিকেশন হয় না, 24 ঘন্টা বা 48 ঘন্টার জন্য সময় নিচ্ছে। তো আজকে এই বিষয়ে আমি কিছু আপনাদের সাজেশন দিব বা কিছু টিপস দিব। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, 100% কিন্তু প্রথম চান্সেই ফেসটা ভেরিফিকেশন করতে পারবেন। তো প্রথমত আপনাদের আইডিটা অবশ্যই সুন্দর করে ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পরে আপনারা যেখান থেকে প্রোফাইল থেকে ছবিটা দেন, ঠিক আছে, এই ছবিটা দেওয়ার কিছু নিয়মটা আছে, নিয়ম কানুনগুলো আপনারা হয়তো অনেকে বোঝেন না দেখে এই ভুলটা কিন্তু হয়। তো আপনারা শুরুতেই টেক ফটোতে ঢুকবেন। টেক ফটোতে ঢোকার পরে প্লাস আইকন আসবে, প্লাস আইকনে চাপ দিবেন। তারপরে আপনারা যেটা গ্যালারি থেকে ছবি দেন, গ্যালারি থেকে ছবি না দিয়ে আপনারা টেক ফটো থেকে ডাইরেক্টলি মোবাইলের ক্যামেরা দিয়ে ছবিটা উঠাবেন। আর ছবিটা উঠাবেন কিভাবে, আপনি চুল যে যার ছবি যে হোস্টের ছবিটা উঠাবেন, চুলগুলা মাথার চুলটা সামনের দিকে হালকা করে বের করে দিবেন, ঠিক আছে। তারপরে মাথায় কোনো কাপড় রাখবেন না। অনেকে দেখা যায় কি মাথার চুলটা পিছন দিকে বেঁধে রাখে, মাথায় কাপড় দিয়ে রাখে, ঠিক আছে। তারপরে ফেসটা এভাবে বাঁকা করে ছবি তুলে দেয়। এরকম যদি আপনারা বাঁকা টাইপের ছবি দেন বা মাথায় যদি স্কার্ট বাঁধা বা ওড়না বাঁধা ছবি দেন বা চুলগুলো যদি পিছন দিকে রাখেন, তাহলে কিন্তু ফেসটা ভেরিফিকেশন হয় না। কোম্পানি তখন মনে করে যে ছেলে মানুষ। তো আপনারা অবশ্যই চুলগুলো সামনের দিকে দিবেন, মাথা থেকে কাপড়টা নামাবেন, কানগুলো যেন দেখা যায়। এইভাবে স্ট্রেটলি ফেসটা সোজা রেখে একটা টেক ফটো থেকে ছবি তুলে ওখানে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওখান থেকে টোটালি বের হয়ে চলে আসবেন। আসার পরে আপনারা অবশ্যই মাই গেট ইন ওয়ার্ডসের মধ্যে ঢুকবেন। ঢোকার পরে স্টার ভেরিফিকেশনে চাপ দেওয়ার পরে আপনার যেটা করতে হবে, যখন ফ্রেমটা আসবে, ঠিক আছে, ফ্রেমের মধ্যে থুতি থেকে মাথাটা ফ্রেমের মধ্যে নেবেন। ফ্রেমের মধ্যে নেওয়ার পরে আপনারা নিচের দিকে ইংলিশটা ফলো করবেন। ইংলিশটা ফলো করার পরে এইভাবে স্ট্রেটলি দাঁড়াবেন, ঠিক আছে। যদি বাম দিকে মাথাটা ঘোরাইতে বলে এইভাবে বাম দিকে ঘোরাবেন, ডান দিকে ঘোরাইতে বললে ডান দিকে ঘোরাবেন, উপর দিকে তুলতে বললে উপরে, নিচে, তারপরে স্থিরভাবে হা করবেন, মোজাইবেন, ঠিক আছে। চোখগুলো এইভাবে মিটিমিটি করবেন। এইভাবে যদি আপনারা করেন, প্রথম চান্সে কিন্তু আপনাদের ফেসটা ভেরিফিকেশান 100% হয়ে যাবে। তো দ্বিতীয়ত যেটা, ফেসটা ভেরিফিকেশান হওয়ার পরে অনেকে দেখা যায় যে লাইফের মধ্যে ফেস ভেরিফিকেশান চাই। তো লাইফের মধ্যে যখন ফেসটা ভেরিফিকেশান চাই, এটা কিন্তু আপনাদের হোস্টেদের সমস্যা। অনেকে যখন আপনাদের কল করে, প্রথমত ফেস ভেরিফিকেশান করা ছিল, কিন্তু পরবর্তীতে আবার ফেস ভেরিফিকেশান চাচ্ছে। আপনাদের লাইফে যারা কল করে তাদের কলগুলো রিসিভ করার পরে অনেকে আছে কি ক্যামেরার সাইডে চলে যায়। 30 সেকেন্ডের মধ্যে যদি আপনারা ক্যামেরার সাইডে আপনাদের ফেসটা নিয়ে চলে যান, তাহলে কিন্তু আপনাদের ফেসটা ভেরিফিকেশান আর থাকবে না, আনভেরিফিকেশান হয়ে যাবে। তখন কিন্তু আবার ফেসটা ভেরিফিকেশান চাবে। তো এই জন্য যাই কল করুক, অবশ্যই আপনার ক্যামেরার সামনে আপনাকে ফেসটা রাখতে হবে। দ্বিতীয়ত, অন্য কারো ফেস শো করবেন না, নিজের ফেস ছাড়া কারো ফেস শো করা যাবে না। তো এই রুলসগুলো যদি আপনারা মানেন, 100% এখান থেকে কিন্তু আপনাদের ফেস ভেরিফিকেশানটা সাকসেসফুল থাকবে, বা আপনারা যেই ডলারটা রানিং করবেন অবশ্যই কিন্তু কনভার্ট করে টাকা উঠাইতে পারবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে।